রান্না করে নিলাম নদীর বড় বাইলা মাছ ভুনা এবং সাথে করলা আলু ভাজি।
জি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
ছি।
প্রতিদিনের মতো ডেইলি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে সবাই দেখে নেবেন। আর সবার কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো যাই হোক, আজকে দুপুরবেলার জন্য রান্না করে নিচ্ছি নদীর বড় বাইলা মাছ ভুনা সাথে করলা আলু ভাজি।
বেন।
তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি, আর যে কথা সেই কাজ এই তো আপনাদের মাঝে হচ্ছে শেয়ার করে দিলাম। প্রথমেই আপনারা সবাই দেখতেই পাচ্ছেন আমি বাইলা মাছটা ভুনা করে নিচ্ছি। তো বাইলা মাছ ভুনা করার জন্য বাইলা মাছগুলো অফ ক্যামেরায় ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। একসাথে আপনাদের ভাইয়া অনেকগুলো কিন্তু বাইলা মাছ নিয়ে আসছিল, তো আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভালো করে ধোয়া হয়নি। আসলে অনেকগুলো বাইলা মাছ নিয়ে আসছিল, তো ভালোভাবে হচ্ছে ধুইনি, তো না ধুয়েই হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। জাস্ট এখন বের করে তারপরে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তাছাড়া আমি যে কোনো মাছ আপনাদের ভাইয়া যদি নিয়ে আসে, আমি অনেকবার ধোয়ার পরে তারপরে ফ্রিজে রাখি, আর রান্না করার সময় তো আরও অনেকবার ধুয়ে তারপরে রান্না করি। তো যাই হোক, এদিকে কিন্তু মশলা কষানো হয়ে গেছে, আর আমি কেটে ধুয়ে রাখা বাইলা মাছের পিসগুলোও কিন্তু কষানো মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে আমি কিন্তু একদম আলতোভাবে চামচের সাহায্যে নাড়া দিচ্ছি, না হলে দেখা যাবে ভেঙে যাবে। এখন একটু পরিমাণে অল্প ঝোলের পানি দিয়ে দিলাম। বাইলা মাছ রান্না করতে বেশি কিন্তু সময় লাগে না, একদম নরম মাছ। আমি যেহেতু বাইলা মাছটা ভুনা করব তাই ঝোলের পরিমাণটা কিন্তু অল্প দিয়েছি। তাছাড়া আমি যে কোনো মাছ ভুনা করতে ঝোলের পরিমাণটা একটু অল্পই দেই। যাই হোক, এদিকে কিন্তু বাইলা মাছের তরকারিতে বলক চলে আসছে, আর আমি চুলা থেকে নামানোর আগ দিয়ে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। বাইলা মাছ রান্নায় ধনিয়া পাতা কুচি করে দিলে কিন্তু এর স্বাদটা আরো বেড়ে যায়। যাই হোক, এর তো নদীর বড় বাইলা মাছ কিন্তু পেঁয়াজ দিয়ে ভুনা করা হয়ে গেছে। এখন একটু আলু দিয়ে করলা ভাজি করে নেব। আজকেও ভিডিওতে বয়স দিতে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে, মেয়েটা শব্দ করে যাচ্ছে, কিছুতেই যেন থামছে না, তারপরেও মানে ভিডিওতে বয়স দিচ্ছি এই আর কি। আমার মেয়ে যখন ঘুমিয়ে থাকে আমি তখনই কিন্তু ভিডিওতে বয়স দেই, যেদিন হচ্ছে জেগে থাকে সেদিন তো ভিডিওতে বয়স দেওয়া হয়ই না। তো আজকে যেরকম হলো, মেয়েরে নিয়ে বয়স দেওয়া যে কতটা কষ্ট হয় আসলে যাদের বাচ্চা আছে তারাই শুধু বুঝতে পারবে।
তারপরও মেয়েটা আমার অনেক ছোট।
এখনকার বাচ্চা কাচ্চা এত পরিমাণ দুষ্টুমি করে যা বলার বাহিরে।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, সবাই আমার মেয়ের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ওকে যেন মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারি।
এদিকে আমি করলা দিয়ে আলু ভাজি করার জন্য অফ ক্যামেরায় করলা আলু কুচি করে ধুয়ে রেখে দিয়েছিলাম। করলা আলু ভাজি আমার ভীষণ পছন্দের, তাছাড়া আপনাদের ভাইয়াও খেতে খুবই পছন্দ করে। করলা আলু ভাজি করতে কিন্তু একটু সময় লাগে, আমি আসলে কিন্তু একদম লাল লাল করে ফেলি, একটু মশমশা টাইপের করে রাখি।
আমার কাছে করলা আলু ভাজি ঝরঝরে না হলে খেতে একদমই ভালো লাগে না।
তো এর তো ছিল আজকের রান্নাবাড়ি, কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।